আসসালামু আলাইকুম। আজ বাইশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার এসেছি নওহাটা কবুতর হাটে। আজকে দেখা যাক কী কী কবুতর উঠেছে হাটে। বর্তমানে হাট এই পাশে, কারণ এই পাশে হচ্ছে বৃষ্টিতে, গতকাল বৃষ্টি হয়েছিল প্রচণ্ড, সেই কারণে পানিতে এগুলো ডুবে গেছে মাঠ, সেই কারণে উপরের দিকে নিয়েছে এই মাঠের। তো চলুন দেখা যাক আজ কি কি কবুতর উঠেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন এবং বেশি ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো চলুন দেখা যাক কি কি কবুতর উঠেছে আজ। অনেক সুন্দর একটা কালারের কবুতর, নর। পায়ের ফেদারটা দেখি ভাই, পায়ের ফেদারটা অনেক বড় বড়। ভাই সেল করে দিয়েছে এটা বেশি দামে। সাদা চুটা নর, পায়ের ফেদার অনেক বড় বড় আছে, অনেক সুন্দর সাদা চোখের। কেমন দাম যাচ্ছেন ভাই এটা?
দাম তো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভাইয়ের আবার এক দাম, পাঁচশোর কমে দিবে না। অনেক সুন্দর কবুতরটা। ঠিক আছে ভাই। সবুজ এটা নর না মাদি ভাই? নর। এটার দাম কেমন যাচ্ছে? তিনশো টাকা দাম যাচ্ছে। চোখটা অনেক সুন্দর কবুতরটার,
আর এই যে এই যে এটার জোড়া কোনটা দেখা দেখাতে পারেন?
অনেক সুন্দর সুন্দর দেশি কবুতর এসেছে। ভাই মুখী কেমন দাম? এক হাজার টাকা জোড়া যাচ্ছে মুখী। নটন কবুতরও আছে, নটনও এক হাজার টাকা জোড়া। কালো চোখের মুশকি দোবাজ, পায়ে ফেদার বড় বড়। এটার জোড়া এই মুশকি না ভাই? দুইটাই জুটিয়ালা, অনেক সুন্দর। কেমন দাম এটার এই জোড়া? সাড়ে ছয়শো যাচ্ছে। গিরিবাজ কবুতর আমাদের রাজশাহীর, আমাদের রাজশাহীর গিরিবাজ সবুজ, একই রকম চোখের দুইটা, হলুদ চোখের জোড়া, এক জোড়া সাতশো টাকা দাম যাচ্ছে। অনেক সুন্দর কালারের একটা কবুতর উঠেছে পাকিস্তানি, এটা ফকিরগুল কবুতর বলছে ভাই। নর না ভাই এটা? কেমন দাম যাচ্ছেন এটা? পাঁচশো টাকা দাম যাচ্ছে। কালারটা অনেক সুন্দর।
মাদিটা ক টাকা লিবা ওটা? হ্যাঁ, মাদিটা পাঁচশো টাকা।
গিরিবাজ না মাদি না ওটা? টেডি মাদি কবুতর, অনেক সুন্দর কবুতরটা। এটা কত ভাই?
এক হাজার টাকা যাচ্ছে দাম, অনেক সুন্দর। ভাই নাম্বার দিতে পারবে না, হাটে বেজে চলে যাবে, না হলে বাসায়। জাকচুতা, পায়ে ফেদার নাই, অনেক সুন্দর। এই জোড়াটা কত ভাই? মাদার বাপ জোড়াটা কত? এই জোড়াটা কত? না জোড়াটা কত দাম তাই বলছি। আটশো টাকা জোড়া যাচ্ছে। পায়ে লোম নাই, অনেক সুন্দর। কয়েকদিনের মধ্যে মনে হয় ডিম দিবে, তাই ঠুকিয়ে বেড়াচ্ছে। আর ওই জাক সিঙ্গেল না, ওই জাক, এখানে আর একটা জাক নেট সাদা আছে, ওগুলো সিঙ্গেল। নাক্কা কবুতর অনেক সুন্দর, অনেক সুন্দর কালারের, বড় বড় ফেদারওয়ালা। এ কমলা দুইটা জোড়া নাকি এটা?
উনি হ্যাঁ দুটা জোড়া
কেমন দাম ওই জোড়া?
দাম চাইছি ছশো টাকা। এই নটটা খেল বেশি, ওর মাদারা খেল পাতলা।
ছয়শো টাকা দাম যাচ্ছে। অনেক সুন্দর,
বাচ্চা শুধু টকটকে লাল বাচ্চা হয়, বাড়ির ইয়া কবুতর আমার এগালা সব কালার বাড়ি।
হুম, সুন্দর কালার, অনেক সুন্দর পাকিস্তানি কবুতর, চোখ লাল আসছে। কেমন দাম ভাই এই জোড়ার? এক হাজার। অনেক সুন্দর, কম দামে দিয়ে দিচ্ছে।
আপনার দাম বলবেন, আপনি দুশো টাকা দাম বলবেন, না হলে নেবেন।
নর একটা, অনেক সুন্দর,
ওই জন্য তো আমি নর কিনতে গেছিলাম আপনার কাছে, আপনি তো দিলেন না।
এটা চারশো টাকা দাম। গিরিবাজ কবুতর, একটা সুন্দর কালারের মাদি, তিনশো টাকা দাম।
গিরবাজার পাকছে।
এটা সবুজ নর, সাড়ে তিনশো। পায়ের ফেদার আছে মোটামুটি, অত বড় না, হলুদ চোখের। লাল দম একটা মাদি, এটা পাঁচশো টাকা দাম যাচ্ছে ভাই। নেস তো সব লাল হয়নি, আরো হবে নাকি উঠে?
না না, নেজ লাল সব হয়নি ভাই, যা হওয়ার হয়ে গেছে।
এরকমই থাকবে, এইরকমই থাকবে। কাটিংটা অনেক সুন্দর। আরেকটা অনেক সুন্দর কালারের নর, এটাও। জোড়া কত নেবেন ভাই? জোড়ার দাম কত ভাই?
কটা দাম বললেন আপনি? ওই দুটা পাঁচশো টাকা বললো, তাও দিইনি।
সাতশো টাকা জোড়া যাচ্ছে,
ওই দুটাই বলেছে, সাদাটা আর আর একটা, দুটা মিলে পাঁচশো বলেছে।
ছয়শো হলে দিয়ে দেবে।
তাহলে আপনার
এটা কি কবুতর? টেডি ভাই? নর এটা। এটা হালকা টাল আছে মনে হচ্ছে না, লক্ষ্মী টাল এটা। এটা হচ্ছে মাদি, অনেক সুন্দর মাদিটা, গোল্ডেনের মাদি। এই যে চোখ লাল, লাল চোখ। কত যাচ্ছেন জোড়া? এক হাজার হলে দিয়ে দিবে ভাই। দামাদামি করা যাবে তো?
পাড়াতে একটা দাম আছে, হাটে না হলে পাড়াতে এসেই দেবো।
ও, হাটে বিক্রি না হলে এলাকাতে নিয়ে যেয়ে দিবে। মুশকি মাদি, একটা নরও আছে, সিঙ্গেল সিঙ্গেল জোড়া না, তবে নরটা অনেক সুন্দর। এটা মাদি, এটা নর, এটা বাজি বেশি, পা ঝুলিয়ে দিয়ে বাজি করে নাকি। সিঙ্গেল সিঙ্গেল নর মাদি, নরটার বেশি বাজি, মাদিটার উড়া বাজি আর কি। জোড়া আটশো টাকা যাচ্ছে, দামাদামি করা যাবে। সবুজ দোবাজ বাচ্চা, দুই চোখের, অনেক সুন্দর বাচ্চাটা, পায়ের ফেদারও আছে, আরও বড় হবে। এটা আড়াইশো হলে দিয়ে দিবে। এটা দেশি কবুতর, এটা জোড়া আছে সম্ভবত, অন্য কালারগুলা। জোড়া চারশো টাকা যাচ্ছে ফিক্সড।
কি কবুতর আমাদের রাজশাহীর গিরিবাজ?
গিরিবাজ ভাইয়া, বাজির উড়নের
নর কোনটা?
নর এটা ভাইয়া, মাদি এটা।
নর এটা, মাদি এটা। এই জোড়ার দাম কেমন যাচ্ছে?
এই জোড়ার দাম চাচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা যাচ্ছে। পায়ের ফেদারও আছে, দেখতেও সুন্দর। একটু আলাদা কালার তাই না?
একটু এটা লাইট, এটা একটু ডার্ক
ডিপ। হ্যাঁ ঠিক আছে, আর দেখান।
আছে। হ্যাঁ দেখি ওটা দাও, দেখি খেলা দাও, খেলা দাও
অনেক সুন্দর সুন্দর কালারের
ভাই। এটা এক পেয়ার, দুটো একই,
এই জোড়া, এই দুইটা অনেক সুন্দর। এই দুইটা, এই দুইটা কেমন দাম?
এটা ম্যাচিং কালার, একই দাম দুই হাজার।
এক দুই হাজার টাকা, দুই হাজার টাকা দাম।
জি
এটার পায়ের ফেদার ছোট একটার।
এটা মিডিয়াম পায়ের ফেদার, আংটা পামো, আংটা পামো।
হ্যাঁ ঠিক আছে, রাখেন এই দুইটা, অন্যগুলো দেখান।
হাত বাজি ভাই, এবার হাত বাজি দেখাবো, হাত বাজি।
হাত বাজির, হ্যাঁ ছাড়লেই বাজি দেবে।
হ্যাঁ ছাড়লেই বাজি, হাত বাজি।
সবুজ নটটার তো চোখ উঠেছে মনে হয় না?
না নটটা চোখ ওটা না, ওটা ভাঙড়ি চোখের আছে, হাত বাজি।
ও চোখ অন্য কালারের, ভাঙড়ি চোখ মনে হচ্ছিল চোখ উঠেছে। হাত বাজির কবিতা, ছাড়লেই বাজি দিবে। দুটারই পামুচ বড় আছে। এই দুইটার দাম কত?
এই দুটার দাম কেউ যদি নেয় একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা যাচ্ছে একদম।
দশ দশ।
সবুজ।
খেল পাগলা, এটা বাজির, দুটাই দুটাই বান্ডু করা আছে, দুটাই বান্ডু করা আছে।
এই দুইটাই বাজির। নেচ কাটা, বেশি বাজির কারণে নেচ কাটা, বেশি বাজির কারণে।
হ্যাঁ জোড়া
নর মাদি?
নর মাদি, এটা মাদি।
কোনটা মাদি? এটা মাদি, এটা নর। এই জোড়া কত?
এই জোড়া বাইশশো হলে দেওয়া যাবে।
বাইশশো হলে দেওয়া যাবে বলছে।
জি দুইটারই প্রচুর বাজি, নেচ কাটি দিয়ে আছে, বাজির কারণে, গরমের কারণে নেচ কেটে দিয়ে আছে।
বেশি বাজি উড়ালে তো উড়বেও নাকি?
হ্যাঁ নেচ কেটে দিয়ে আছে, কিন্তু একটু উঠবে, আর লেজ বাড়ে গেলে আর ওই হাত বাজি, হাত বাজি হয়ে যাবে।
হ্যাঁ উড়তে পারবে না। ঠিক আছে,
ওটা বিক্রি নাই ভাই, ওটা বিক্রি হয়ে গেছে, ওটা বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে। দুইটাই ভাই একটা পটকা বাজি, মাছরাঙ্গা পটকা বাজি, উড়ন বাজি ভাই।
যাক। একটা হলুদ চোখের, একটা সাদা চোখের না?
হ্যাঁ একটা হলুদ চোখ, একটা সাদা চোখ।
নর কোনটা?
এটা না, এটা না,
হলুদ চোখেরটা নর, সাদা চোখেরটা মাদি। এই দুটা উড়া বাজি নাকি ছাড়লে?
একবারে ভাই উড়া বাজি, পটকার মতন বাজি, একটা আওয়াজ পটকার মতন।
হ্যাঁ। এই জোড়ার দাম কত?
এই জোড়ার দাম দুই হাজার, দুই হাজার।
দুই হাজার টাকা দাম যাচ্ছে।
জি শ্যাত মাছরাঙ্গা বাজি শ্যাত,
সাদা কবুতর, এই দুইটাও বাজির।
আমেজ ঠোঁটা, আমেজ ঠোঁট।
ঠোঁটের আগা কালো, পায়ে পামুজ নাই। নর কোনটা? এটা এটা নর, এটা মাদি।
এটা নর,
জোড়া কত যাচ্ছে?
জোড়া দুই হাজার।
দুই হাজার টাকা যাচ্ছে জোড়া। অনেক সুন্দর বড় সাইজের। ঠিক আছে।
গোল ফটকা,
গোল ফটকা কবুতর না? গোল ফটকা অনেক সুন্দর এই কবুতরগুলা।
গোল ফটকা,
নর কোনটা?
এটা নর
এটা নর, এটা মাদি।
ভাই। নটটা গিরিবাজের, যেটা সত্য কথা বলি, নটটা গিরিবাজের, প্রচুর খেল নটটা।
পায়ে পামুজ নাই। গিরিবাজের
মাদিটা হচ্ছে গোল ফটকা।
মাদি গোল ফটকা। এই জোড়া কেমন যাচ্ছে?
এই জোড়াটা পনেরোশো দেওয়া যাবে।
পনেরোশো যাচ্ছে, পনেরোশো হলে দেওয়া যাবে। মুশকিল
ফটকা খেল নর মাদি দুইটাই, মাদির ডিম আসা আছে ম্যাচিং।
জোড়া। হুম, কোনটা নর?
এটা মাদি, এটা নর।
নর মাদি। এই জোড়া কেমন দাম যাচ্ছে?
এই জোড়া সতেরোশো টাকা হলে দেওয়া যাবে, সতেরোশো।
সতেরোশো যাচ্ছে, সতেরোশো হলে দেওয়া যাবে। ওটার ওটার জোড়া নাই?
এটা জোড়া, এই যে
এই দুইটা জোড়া না?
জোড়া, এটা নর, এটা মাদি।
নর কোনটা? এটা নর, এটা মাদি। এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়ার দাম দুই হাজার টাকা।
এর পায়ে ফেদার নাই, দুই হাজার টাকা দাম যাচ্ছে।
পায়ে ফেদার।
ঠিক আছে, রাখেন।
আরেকটা আরেকটা পাগলা আছে, পাগলা খেলের পাগলা, এই যে খেলের পাগলা, এটা এখানে ঘুরে যাবে।
খেল বেশি না? হ্যাঁ, মানে এটা প্যাচ খেল যাকে বললে, ছাড়লে এমনি একসাথে খেলতে হবে।
হ্যাঁ, এক হাত বাজি যেটাকে বলে এটা, এটা বাইরে করা আছে নর, নর কবিতর।
বুঝতে পেরেছি। নর, এটা কেমন দাম যাচ্ছেন?
এটা কেউ যদি সিঙ্গেল, এটা সিঙ্গেল আছে, এটা কেউ যদি নিতে চায় তার কাছে এক হাজার টাকা দাম রাখবো। এটা হচ্ছে অফারের পরে এক হাজার টাকা অফার।
এক হাজার টাকা রাখবে। ঠিক আছে। আর এটা জোড়া নাই, জাক পিলংয়ের জোড়া নাই?
জাকপিলং জোড়া আছে, জাকপিলং সেটিং আছে।
দেখি এটা কোনটার সাথে।
টাইগার কই গেল? ওই যে।
টাইগার বলে না?
হুম, আমরা তাই জাকপিলং বলে, ওরা বাইরে টাইগার বলে।
আমরা তো জাক পিলং জানতাম।
এই যে জোড়া সেটিং, সেটিং। এটা নর ভাই, এটা মাদি, টাইগার।
হুম, অনেক সুন্দর নর্মাদি। এই জোড়া কেমন দাম?
নরটা হলুদ চোখের, মাদিটা সাদা ফ্রেশ চোখের, পাথর চোখের মাদিটা, আর হচ্ছে নরটা হলুদ চোখের।
দুই রকম চোখ দুটার,
এটা পটকা বাজি ভাই।
পুড়াবাজি এগুলা।
হ্যাঁ, এই জোড়াটা ভাই ষোলোশো টাকা দাম।
কেমন দাম যাচ্ছেন এই জোড়া? ষোলোশো যাচ্ছে।
জি
তা আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight double six eight three five double eight.
Zero one seven eight double six eight three five double eight.
এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
Imo WhatsApp আছে, বাইকে কল দিয়ে দামাদামি করে নিতে পারবেন।
জি,
অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
অনেক সুন্দর কালারের একটা কবুতর, তবে আমি দেশি মনে করেছিলাম, ভাই বলছে যে গিরিবাজ। নিচে খেল বেশি, ওপরে উঠলে খেল নাই। অনেক সুন্দর। কেমন দাম যাচ্ছেন ভাই এটার? তিনশো টাকা দাম যাচ্ছে। দুই রকম চোখ, হলুদ চোখের নর, অনেক সুন্দর, চোখটা অনেক সুন্দর সাদা। এটা মাদিও আছে, ওটাও সাদা, ওটাও হলুদ চোখের। মাদিটার গায়ে একটু ময়লা আছে, নরটা পরিষ্কার সুন্দর। জোড়া পাঁচশো টাকা যাচ্ছে ভাই। এটা দোবাজ বাচ্চা, মাথা সাদা। এই বাচ্চার দাম কেমন যাচ্ছেন ভাই? দেড়শো টাকা যাচ্ছে। কালারটা অনেক সুন্দর বাচ্চার। এক জোড়া কালদম উঠেছে, পনেরোশো টাকা জোড়া যাচ্ছে। নেচ কালো, ঘাড়ের কাছে কালো আছে, জোড়া পনেরোশো। জাগদোবাজ ন্যাংটা কবুতর, নেচ কাটা আছে বেশি খেলার কারণে। এটা কেমন দাম ভাই?
দাম ছয়শো।
ছয়শো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। সব নেচই কেটে ফেলেছেন একবারে। অনেক সুন্দর নর কবুতর, সুন্দর সাদা বাচ্চা। এটা একটা আহা, একটা হলুদ চোখের জোড়া বাচ্চা। আর একটা বাচ্চা আছে এই জোড়া সাড়ে চারশো টাকা যাচ্ছে, অনেক সুন্দর। কবুতরটা নিলাম আমি, কালারটা অনেক সুন্দর লাগছিল, দেশি কবুতরের মতো, কিন্তু গিরিবাজ, আনকমন কালার, দুই চোখের। তাও নিলাম আমি কবুতরটা, অনেক পছন্দ হয়েছে। হাট শেষের দিকে, তাই সবাই চলে যাচ্ছে। তো ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।